কি 61?
No, no, no.
চলে এসেছি ঘোরাফেরা, খাওয়া দাওয়া, বৃষ্টি বিলাস সহ আরও অনেক মজার জিনিস নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nahida Akter Muhu, চলে এসেছি আপনাদের সাথে আবার। সো প্রথমেই শুরু করলাম খাওয়া দাওয়া নিয়ে অ্যান্ড তারপর এমির পিছনে লাগা, এমিকে বলছি তুমি এটা করো, সে করবে না। সো এগুলো করতে করতে দেন আমরা চলে গেলাম ভিডিও কলে, আর জয়ীর সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম অ্যান্ড তারপর চলে গেলাম বৃষ্টি বিলাসে। সো বৃষ্টি হচ্ছিল অ্যান্ড আপার ব্যালকনিতে দাঁড়িয়ে আমি বেশ কিছুক্ষণ বৃষ্টি দেখলাম, আর তারপর হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। অ্যান্ড আপুর খাবার দাবারের কথা কি বলবো, আপুর তো অনেক রকমের খাবার দাবার করেছে আর সাথে অনেক মজা ছিল। অ্যান্ড then আমরা ওয়েট মাপতে গিয়েছি। হ্যাঁ, আমার জামাই বলতেছে তার নাকি খুব বেশি ওয়েট না, অ্যান্ড যেটা বের হলো আমার আর আমার হাজব্যান্ডের আসলে ওভারওয়েট। সো আর কি বলবো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।